আসসালামু আলাইকুম। ডিভোর্সের পর দেনমোহর কি আদায় করা যায়? কতদিনের মধ্যে আদায় করা যাবে? অথবা ডিভোর্স দেওয়ার আগেই কি দেনমোহর আদায় করা যাবে? এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি দেনমোহর স্ত্রীর একটা অধিকার। এই অধিকার থেকে কেউ তাকে ব্যাহত করতে পারবে না, বঞ্চিত করতে পারবে না। দেনমোহর সেটা আদায় করতে পারে স্ত্রী স্বামীর কাছ থেকে ডিভোর্সের আগে অথবা পরে, যে কোনো সময় দেনমোহর আদায় করতে পারে। এখন কথা হলো, যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে বিবাহ করে, তাহলে যদি ডিভোর্স দেয় তাহলে কি হবে? সে একটি রাত্রি যাপন করলো না, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তির মধ্যে বিবাহ সম্পন্ন হয় আর বিবাহ হওয়ার পরে দেখা গেলো তারা যদি ইন্টারকোর্স না করে, তাহলে যে দেনমোহর, নির্ধারিত দেনমোহর, ওই দেনমোহরের অর্ধেক টাকা, অর্থাৎ বাকি যদি থাকে কোনো দেনমোহর, সেই দেনমোহরের অর্ধেক টাকা স্বামীকে পরিশোধ করতে হবে। আর এটা স্ত্রীর হক, প্রাপ্য। আর যদি ইন্টারকোর্স করে, সে একটি রাত্র যদি যাপন করে, তাহলে তাকে পুরো দেনমোহরটা দিতে হবে। এখন কথা হলো দেনমোহরটা কবে পরিশোধ করতে হবে। এই দেনমোহরটা সাধারণত যেদিন বাসর রাত্রি হয় সেদিনই পরিশোধ করার কথা। তবে কোনো ব্যক্তি যদি দিতে অক্ষম হয় বা পরে দেওয়ার মতো লেখা থাকে, মুয়াজ্জল বা মুয়াজ্জল যেটাই হোক, যদি পরে দেওয়ার মতো বা বাকি থাকে তাহলে সে যে কোনো সময় দিতে পারবে। তবে যদি কোনো ব্যক্তি ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে গেলে যেদিন স্বামী বা স্ত্রী, এই স্বামী দিতে অস্বীকার করবে, সেদিন থেকে 3 বছরের মধ্যে অবশ্যই মোকদ্দমা দায়ের করতে হবে। কারণ দেনমোহরের মোকদ্দমা সাধারণত যেদিন থেকে অস্বীকার করবে সেদিন থেকে 3 বছরের মধ্যে পরিশোধ করার কথা, এটা আইনে বলা আছে। 3 বছরের মধ্যে যদি সে মামলা করে তাহলে পাবে, 3 বছরের পরে যদি মামলা করে সেটা কিন্তু ডিলে হয়ে যায়, আইনগতভাবে সে পাওয়ার অধিকারী হয় না। আর যদি ডিভোর্স না দিয়েই মামলা করে তাহলে কি সে পাবে না? অবশ্যই ডিভোর্স না দিয়েও যদি কোনো ব্যক্তি, কোনো পক্ষ বা কোনো ব্যক্তি মামলা করে দেনমোহরের জন্য, ভরণ পোষণের জন্য, তাহলেও সে দেনমোহরের টাকা পাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।